আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে দেখাবো খুবই সুন্দর একটা হাতের কাজের টু পিস। পিঙ্ক কালারের উপরে সাদা সুতার কম্বিনেশন দিয়ে কাজটা করা হয়েছে। আর এই কালারটা পছন্দ করেন না এমন মানুষ কিন্তু খুঁজেই পাওয়া যায় না। সব আপুদের পছন্দের একটা কালার হচ্ছে পিঙ্ক কালার। আর পিঙ্ক কালারের উপরে সাদা সুতার কাজ হওয়াতে কিন্তু কাজটা অনেক বেশি ফুটে উঠেছে, দেখতে কিন্তু অনেক বেশি ভালো লাগছে। আমি আপনাদেরকে জামাটা খুলে দেখাবো। আর এই জামাটার ফেব্রিকটা হচ্ছে বেক্সি ভয়েল। বেক্সি ভয়েল কাপড়ের উপরে অল ওভার জুড়ে কিন্তু লাখনৌ স্টিচ দিয়ে সেলাইটা করা হয়েছে, খুবই সুন্দর। আর এই ডিজাইনটা তো সব আপুদেরই পরিচিত আর পপুলার একটা ডিজাইন। আমি জামাটা আপনাদেরকে খুলে দেখাচ্ছি, খুবই সুন্দর। আর জামাটা বেক্সি ভয়েল কাপড়ের উপরে হওয়াতে লাখনৌ স্টিচের যে সৌন্দর্যটা সেটা কিন্তু ফুটে উঠেছে। উপর থেকেই কিন্তু নিচের ডিজাইনটা ঝাপসা ঝাপসা বোঝা যাচ্ছে। লাখনৌ স্টিচের কিন্তু সৌন্দর্যই হচ্ছে এটা। আর এই ধরনের ড্রেসগুলো আমাদের কিন্তু বেশিক্ষণ স্টকে থাকে না। আর এই ড্রেসটা কতক্ষণ স্টকে থাকবে বলা যায় না, কারণ এই ড্রেসটা দেখতে অনেক অনেক বেশি সুন্দর, কালার কম্বিনেশন সব কিছু মিলিয়েই কিন্তু অনেক বেশি সুন্দর হয়েছে। যদি কারো ভালো লাগে তাহলে কিন্তু দ্রুতই ড্রেসটা নিয়ে নিতে হবে। আর এটা যে অরিজিনাল লাখনৌ স্টিচ সেটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছিলাম। আর আমার সাথে কন্ট্যাক্ট কীভাবে করবেন সেটা আমি আপনাদেরকে প্রতিটা ভিডিওর ভিতরে বলে থাকি। আমি স্ক্রিনে imo whatsapp নাম্বার দিয়ে দিয়েছি, আপনারা কিন্তু imo whatsapp এর মাধ্যমে আমার সাথে কন্ট্যাক্ট করে আপনারা ড্রেসটি নিয়ে নিতে পারেন। আর এই ড্রেসটার কাজের ফিনিশিং, কাপড়ের কোয়ালিটি সব কিছু মিলিয়েই কিন্তু অনেক অনেক বেশি সুন্দর। এটা হচ্ছে হাতার ডিজাইনটা। হাতাতে লম্বাভাবে কাজটা পড়বে, হাতার লং হবে উনিশ ইঞ্চি পর্যন্ত। আর এই ধরনের হাতের কাজের ড্রেস কিন্তু আপনি মার্কেটে খুঁজলেও অ্যাভেলেবল পাবেন না। আর এই জামাটা দেখতে কিন্তু অনেক বেশি সুন্দর। জামাটাতে খুবই গর্জিয়াসভাবে কাজটা করে দেওয়া হয়েছে, যার জন্য দেখতে আরও বেশি ভালো লাগছে। জামার ভিতরে কলকা ডিজাইন থাকাতে এই জামার সৌন্দর্যটা মনে হয় আরও একটু বেশি বেড়ে গিয়েছে। আর আমার ভিডিও যারা দেখেন, এখনও যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর অলরেডি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এখন আমি এই সুন্দর জামাটার ওড়নাটা দেখাচ্ছি। এই জামাটার ওড়নাটা কিন্তু অনেক অনেক বেশি সুন্দর। ওড়নার চারপাশে আপনারা কাজ পেয়ে যাচ্ছেন, পাইপিং পেয়ে যাচ্ছেন, টার্সেলের কাজ পেয়ে যাচ্ছেন। আর ওড়নাতে যদি টার্সেল লাগানো হয় সেক্ষেত্রে আমার মনে হয় ওড়নার সৌন্দর্যটা আরও বেড়ে যায়। আর যদি কারো ভালো লাগে দেরি না করে ঝটপট কিন্তু নিয়ে ফেলবেন। এই ড্রেসটা এতটাই সুন্দর হয়েছে, হাতে পেলে অবশ্যই খুশি হয়ে যাবেন, খুশি হয়ে যাওয়ার মতো একটা ড্রেস।
আমি আপনাদেরকে খুব ভালোভাবে দেখানোর চেষ্টা করছি যাতে আপনারা ভিডিওর মাধ্যমে দেখে বুঝতে পারেন এই জামাটার কাজের ফিনিশিংটা কতটা সুন্দর হয়েছে বা দেখতে কতটা সুন্দর। আর আমাদের যখন কাজ উঠে আসে তখন কিছু কিছু কাজ এত সুন্দর হয় যেগুলা দেখলে খুবই ভালো লাগে যে কাজের ফিনিশিং এত এত সুন্দর হয়। সেরকমই এই জামাটা, এই জামাটারও কিন্তু কাজের ফিনিশিং অনেক অনেক বেশি সুন্দর হয়েছে। আর ওড়নার চারপাশে কাজ এবং কি মাঝখানে কিন্তু ছোট ছোট করে অনেকগুলা ফ্লাওয়ার করে দেওয়া হয়েছে, যার জন্য দেখতে আরও বেশি ভালো লাগছে। এই ধরনের জামাগুলা যখন মেক করে পরা হয় তখন কিন্তু দেখতে আরও বেশি সুন্দর দেখা যায়। যেহেতু আমরা আনস্টিচ দেখাই ওইভাবে ড্রেসের সৌন্দর্যটা প্রকাশ হয় না, তবে বানিয়ে পরলে কিন্তু আরও দেখতে ভালো লাগবে। আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।